আমাদের কথা একটাই, আমরা কাউকে ছাড় দিব না, কোনো ভূমিদস্যুকে ছাড় দিব না, কাউকে ছাড় দিব না।
আর এগিয়ে নেওয়ার জন্য সবাইকে আমি একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সংশ্লিষ্ট উপর মহলকে আমি সংশ্লিষ্ট উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, এই সোয়াই নদী পূর্ণ খনন যতটুকু হয়েছে এই কাজ যাতে করে আর বাধাগ্রস্ত না হয়, সঠিকভাবে এই কাজ সঠিকভাবে যাতে করে শেষ হয়, তার আহ্বান জানাচ্ছি সবাইকে আমি। সবাইকে।
এই সোয়াই নদী ভূমিদস্যুর বিরুদ্ধে মানববন্ধন আমাদের এই শ্যামগঞ্জবাসীর সকল শ্রেণীর মানুষদের আজকের এই মানববন্ধনে উপস্থিত দেখতে পাচ্ছি। আমরা এই সোয়াই নদীর অনুযায়ী, সোয়াই নদীর যে ম্যাপ অনুযায়ী আমাদের এই সোয়াই নদী হয়ে যাবে, কিন্তু আমাদের সামনে কোনো ভূমিদস্যু যদি বাধা হয়ে দাঁড়ায়, সেই বাধা আমরা এই দাঁত ভাঙা জবাব দিব। আমরা কাউকে চুল পরিমাণ ছাড় দিব না। আমাদের কথা একটাই, শ্যামগঞ্জ তরুণ সমাজ, আমাদের কথা একটাই, আমরা কাউকে ছাড় দিব না, কোনো ভূমিদস্যুকে ছাড় দিব না, কাউকে ছাড় দিব না। আমাদের মারিয়ান সুমন ভাই শ্যামগঞ্জের তরুণ সমাজের আইকন, তাদের ভাইয়ের দিক নির্দেশনা নিয়ে আমাদের সকল ছাত্র নেতা ও সকল শ্রেণীর মানুষই
প্রধানমন্ত্রীর কোনো কর্মসূচিতে বাধা দিলে বাংলাদেশ আওয়ামী লীগ তথা জনগণ আমরা যারা আছি আমরা কখনো মেনে নেব না। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে সোয়াই নদীর পরিপূর্ণ খনন নিয়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি যুবলীগ নেতা সাবেক ইউপি সদস্য আব্দুল্লাহ নাসেরকে।
আমাদের সোয়াই নদী একটা কানেক্টিভ রিভার, ব্রহ্মপুত্র থেকে মগরা পর্যন্ত। আমরা চাই 46 কিলোমিটার সম্পূর্ণটা একটা চ্যানেল। আর যারা ভূমিদস্যু আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনই সতর্ক হয়ে যান, পাবলিকের সামনে আপনারা কিছু না। শ্যামগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব। যারা ভূমিদস্যু আছে তারা ভূমিদস্যু থেকে ফিরে আসেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের এই সোয়াই নদী পূর্ণ খনন কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি যারা অংশগ্রহণ করছেন, উপস্থিত যারা আছেন সবাইকে জানাই সংগ্রামী অভিবাদন। আজকে এই সোয়াই নদী এটা আমাদের একটা স্বপ্ন, এটা আমাদের একটা অস্তিত্ব। এই সোয়াই নদীর মাধ্যমে সোয়াই নদী শুধু আমাদের উপকার হবে তা না, এটা সবারই উপকারের বিষয়। এই সোয়াই নদী হলে বাঁচবে দেশ, বাঁচবে জনগণ।
কৃষকরা বাঁচবে, আমরা বাঁচবো, সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই সোয়াই নদী পূর্ণ খননের কাজ আমরা
সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আমরা তাদের সুষ্ঠুভাবে সতর্ক করে দিচ্ছি জনসাধারণের স্বার্থের বিরুদ্ধে। এরপরে যদি